এবার শুনানির পালা। মুখস্থ 27টা টানা কে কে শোনাইতে পারবে হাত তোলেন। 27টা শোনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন, আমার শোনাইতে না পারেন, 5টা শোনানোর পরে 10টা শোনার পরে কোতাকুতি করেন, তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন। শোনাইতে পারলে পুরস্কার, বই পাবেন, 27 আমলের বই পাবেন ফ্রি। চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা? হ্যাঁ, অন্ধ মানুষ। আচ্ছা, তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই। এই যে আমাদের অন্ধ ভাই, আপনি বলেন দেখি। একটু একটু সবাই একটু নীরব হই, নীরব হই, অন্যদেরকেও সুযোগ দেব। কোনো কর্ডলেস থাকলে এই মাইকটা দেন না ওনার হাতে। এই যে মাইকটার সাউন্ড আছে না, এটা একটু দেন না, বেচারা অন্ধ মানুষ, ওনাকে একটু দেন। মাশাআল্লাহ, এটা আছে, যে এটা আছে, দিলেই হয়। ভাই একটু নীরব হয়, একটু নীরব হয়। জি বসেন, মনোয়ার ভাই বসেন। হ্যাঁ, না আপনি দাঁড়ান, আপনি দাঁড়ায় বলেন ভাই। হ্যাঁ জি, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আমরা হযরতের মুখ থেকে 27টি আমল শুনেছি রমাদান বিষয়ে। আমি আপনাদের সামনে 27টি আমল বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
1 নম্বর আমল রমজানের চাঁদ দেখা। 2 নম্বর আমল রমজানের রোজা রাখা।
জি
3 নম্বর আমল রমজান মাসে রাত্রি যাপকের তারাবি পড়া। 4 নম্বর আমল সাহরি করা।
জি,
5 নম্বর আমল সাহরি শেষ সময়ে সাহরি করা। 6 নম্বর আমল ইফতার করা। 7 নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা। 8 নম্বর আমল ইফতারের দোয়া করা।
মাশাআল্লাহ
9 নম্বর আমল সাহরি ও ইফতারে খেজুর খাওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
10 নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা।
মাশাআল্লাহ
11 নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা। 12 নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা।
মাশাআল্লাহ
13 নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা।
মাশাআল্লাহ
14 নম্বর নেক আমল করা, বেশি বেশি ভালো আমল করা।
মাশাআল্লাহ।
15 নম্বর ইস্তেগফার করা। 16 নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, যেটা আমাদের সমাজে খুবই কম। 17 নম্বর পবিত্র কোরআনুল কারীমকে তেলাওয়াত করা। 18